আজকে আমরা যাচ্ছি সুলতানি আমলের একটি প্রাচীন মসজিদ দেখার জন্য। মসজিদটির নাম হচ্ছে কুসুম্বা মসজিদ। এই মসজিদটি আজকে আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো, সেই সাথে জানবো এই মসজিদের ইতিহাস। কুসুম্বা মসজিদ বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। বাংলাদেশের পাঁচ টাকার নোটের যে ছবিটি দেখতে পান আপনারা, এটা সেই মসজিদের ছবি। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি নয়শো ছেষট্টি সাল, আনুমানিক পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দ। আফগানি শাসন আমলের সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর আমলে সুলাইমান নামে একজন ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মসজিদটির তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করে। মসজিদটি দৈর্ঘ্যে আটান্ন ফুট, প্রস্থে বিয়াল্লিশ ফুট। দুই সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। প্রাচীর ঘেরা মসজিদটির প্রধান ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদটিতে ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনা বুরুজ রয়েছে। এগুলো থেকে মসজিদের বাংলা স্থাপত্য রীতির প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেয়াল এবং ভেতরের খিলানগুলি পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও দেয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদটি আয়তকার এবং এতে রয়েছে তিনটি বে এবং দুটি আইল। এর পূর্ব প্রান্তে তিনটি এবং উত্তর দক্ষিণে একটি করে প্রবেশ পথ। মসজিদের কেন্দ্রীয় মিহরাবটি পশ্চিম দিকে দেয়াল থেকে আলাদা। পশ্চিম দেয়ালের দক্ষিণ পূর্ব দিকে এবং মাঝামাঝি প্রবেশ পথ বরাবর দুটি মিহরাব রয়েছে, যা মেঝের সমান্তরাল। উত্তর পশ্চিম কোণের বে মেহরাবটি একটি উঁচু বেদির উপর বসানো। মোট মেহরাব আছে তিনটি, যা সবগুলো কালো পাথরের তৈরি। মসজিদটির সম্মুখভাগে পঁচিশ দশমিক আট তিন একরের আয়তনের একটি মসজিদের উত্তর পশ্চিম কোণের স্তম্ভের উপর একটি উঁচু আসন রয়েছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বা বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন। মসজিদের সামনের দিকে পঁচিশ দশমিক আট তিন একরের বিশাল এক জলাশয় রয়েছে, যেটি কুসুম্বা দিঘি নামে পরিচিত। এই মসজিদটিতে কিভাবে যাওয়া যায়? ঢাকা থেকে সহজে বাসে করে নওগাঁয় চলে আসবেন। নওগাঁ থেকে নওগাঁ রাজশাহী মহাসড়কের আত্রাই নদীর উপর অবস্থিত মান্দা ব্রিজ থেকে পশ্চিম দিকে দুই কিলোমিটার দূরে কুসুম্বা মোড়ের চারশো মিটার পশ্চিমে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ এবং কুসুম্বা দিঘি অবস্থিত।